নমস্কার দর্শক বন্ধু, আজকের এই ভিডিওতে যে উপায়টি বলা হয়েছে এই উপায়টি খুবই সহজ এবং সকলেই করতে পারবেন খুব সহজেই। এই উপায়টি আপনাদের প্রতিদিন করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র একদিন করবেন এবং সঠিক পদ্ধতিতে করতে হবে। এই ভিডিও দেখার থেকে মন দিয়ে শুনতে থাকুন, তাহলে সব কিছু ভালোভাবে বুঝতে পারবেন। যা যা বলা হয়েছে ওই সমস্তগুলি মন দিয়ে শুনুন এবং সঠিক নিয়মে আপনাদের করতে হবে। আর্থিক উন্নতি, অর্থের অভাব, হঠাৎ অর্থপ্রাপ্তি এবং হাতে টাকা আসার উপায়, এই সবগুলির জন্য আপনারা অনেক টোটকা এবং অনেক প্রতিকার করেছেন, কিন্তু কোনো রকম ফল পাননি, তাই মন থেকে বিশ্বাস উঠে গেছে। তাহলে আমি বলছি আর একবার এই উপায়টি করে দেখুন, মনে বিশ্বাস রেখে করুন, হয়তো দেখবেন এই উপায়টি করে আপনার জীবনে পরিবর্তন হয়েছে। সেই জন্যই বলছি এই উপায়টি করেই দেখুন। সব থেকে প্লাস পয়েন্ট হলো এই উপায়টি সকলেই করতে পারবেন, পুরুষ এবং মহিলা সকলেই করতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র একদিন করতে হবে, প্রতিদিন করার কোনো ঝামেলা নেই। ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। যেসব দর্শক বন্ধু এই চ্যানেলে নতুন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন, তাহলে কি হবে, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। এবার বলবো এই উপায়টি কিভাবে করবেন এবং কি কি নিয়ম আছে। প্রথমেই বলি, এই উপায়টি আপনারা বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এই তিনটি দিনের মধ্যে যে কোনো একটি দিনে আপনারা করতে পারবেন এবং সন্ধ্যার আগেই এই উপায়টি আপনাদের করতে হবে। এটা অবশ্যই মনে রাখবেন, সন্ধ্যার আগে এই উপায়টি আপনাদের শেষ করতে হবে। এই উপায়টি করতে কয়েকটি জিনিস প্রয়োজন। এই জিনিসগুলি দর্শকর্মার দোকান থেকেই আপনারা পেয়ে যাবেন, বা যেসব দোকানে ঠাকুরপত্রের জিনিস পাওয়া যায় সেই দোকানেই কিন্তু আপনারা এই জিনিসগুলি পেয়ে যাবেন। এখানে একটা কথা বলি, হয়তো আপনারা ভাববেন এই জিনিসটি আপনাদের হাতে, গলায় বা কোমরে ধারণ করতে হবে, তা কিন্তু একদমই নয়। এটা শুধু তৈরি করে একটা জায়গায় রাখতে হবে, তাহলেই এর কাজ শুরু হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি আপনারা ফল পাবেন। এবার বলি কি কি জিনিস প্রয়োজন, অবশ্যই মনে রাখবেন বা আপনারা কিন্তু লিখে নিতে পারেন, তাহলে আর কোনো ভুল হবে না। এবার বলি কি কি জিনিস লাগবে। একটি লক্ষ্মী কড়ি নেবেন, একদম ছোট সাইজের, হ্যাঁ একদমই কিন্তু ছোট সাইজের একটি লক্ষ্মী কড়ি নেবেন। তারপর কি নেবেন, 5টি ধান নেবেন। যদি আপনার বাড়িতে ধান থাকে তাহলে খুব ভালো, না হলে দোকান থেকে তো 5টি ধান দেবেন না, তো সে কারণে আপনাদেরকে 5 টাকার ধান অন্তত নিতে হবে। তারপর কি লাগবে, তারপর লাগবে একটি ছোট সাইজের গোমতী চক্র, একদমই ছোট সাইজের নেবেন। তারপর কি লাগবে, এক চিমটি মৌরি লাগবে। এই মৌরি আপনারা কিন্তু 5 টাকারই নেবেন, খুব বেশি নেওয়ার কোনো প্রয়োজন নেই, তার কারণ এক চিমটি মাত্র লাগবে। এবং সবশেষে একটি মাঝারি সাইজের কবচ লাগবে। অবশ্যই কিন্তু কবচটি দেখে নেবেন, কবচের মধ্যে যেন এই লক্ষ্মী কড়ি, ধান, গোমতী চক্র এবং মৌরি এই সবগুলি যেন ওই কবচটির মধ্যে ঢুকে যায়। আপনারা এই কবচটি তামা অথবা পিতল নিতে পারেন। এইসব যখন নেওয়া হয়ে যাবে তারপর আপনার বাড়িতে ঠাকুরের সিংহাসনের সামনে বসেই এই কাজটি করতে হবে। নিজেকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন শুদ্ধ বস্ত্র ধারণ করে গায়ে একটু গঙ্গাজল ছিটিয়ে নিয়ে এই কাজটি আপনারা শুরু করবেন। এবার কিন্তু আপনাদের আসল কাজটি করতে হবে। কি করবেন? ঠাকুরের সিংহাসনের সামনে বসে একটি ছোট প্লেট নেবেন। ওই প্লেটের মধ্যে যেসব জিনিসগুলি কিনে আনলেন ওই জিনিসগুলি কিন্তু রাখবেন। রাখার পরে ওই জিনিসগুলির উপর সামান্য গঙ্গাজল ছিটিয়ে দেবেন। তারপর কি করবেন? তারপর মা লক্ষ্মী দেবীর সামনে ওই প্লেটটি কিন্তু রেখে দেবেন। রাখার পরে একটি দেশি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং একটি সুগন্ধি ধূপ জ্বালাবেন। তারপর লক্ষ্মী মন্ত্র পাঠ করবেন 11 বার। হ্যাঁ, অবশ্যই কিন্তু মনে রাখবেন, লক্ষ্মী মন্ত্র কিন্তু 11 বার আপনাদেরকে পাঠ করতে হবে। এই লক্ষ্মী মন্ত্রটি আমি কমেন্ট বক্সে বা ডেসক্রিপশান বক্সে কিন্তু মন্ত্রটি আমি দিয়ে রাখছি, আপনারা অবশ্যই কিন্তু দেখে নেবেন এবং একটি কাগজের মধ্যে এই মন্ত্রটি আপনারা লিখে নেবেন। এই মন্ত্রটি আপনারা অবশ্যই 11 বার পাঠ করবেন। পাঠ করার পর ওই কবচটির মধ্যে প্রথমে মৌরি দেবেন এবং তারপরে দেবেন 5টি ধান। এখানে একটা কথা বলি, মৌরি কিন্তু বেশি দেবেন না, এক চিমটি পরিমাণ মতোই মৌরি দেবেন এবং তারপর 5টি ধান দেবেন, তারপর দেবেন লক্ষ্মী কড়ি এবং সব শেষে দেবেন গোমতী চক্র। গোমতী চক্র দেওয়ার পরে কবচের মুখটি সাদা মোম দিয়ে কিন্তু আপনারা বন্ধ করে দেবেন। তারপর আপনি যেই বালিশে প্রতিদিন মাথা রেখে ঘুমান সেই বালিশের ভেতর কিন্তু এই কবচটি আপনাদের ঢুকিয়ে দিতে হবে। বালিশে কবচটি ঢোকানোর আগে বালিশে অবশ্যই কিন্তু সামান্য পরিমাণ গঙ্গাজল আপনারা ছিটিয়ে দেবেন। তারপর এই কবচটি আপনারা ঢুকিয়ে দেবেন। লক্ষ্য রাখবেন বালিশটি কোনো কারণে পায়ে যেন না লাগে। যদি কোনো কারণে কবচটি পড়ে যায় তাহলে কিন্তু আপনাদের আবার নতুন করে করতে হবে, যেভাবে এখন আপনারা করছেন। শুধুমাত্র এই কাজটি আপনাদের সঠিক নিয়মে করতে হবে, তাহলে কিন্তু আপনারা দারুণ কাজ পাবেন। ভিডিওটি অবশ্যই কিন্তু শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।